খরগোশ তার মালিককে একটানা কতদিন না দেখলে আর মনে রাখে না, এই প্রশ্নটা অনেকের মনেই আছে। একটানা কিছুদিন খরগোশের থেকে দূরে থাকলেই মনে একটা ভয় জাগে, আমার খরগোশ কি আমাকে ভুলে যাবে নাকি, এরকম ভয় অনেকেই পায়। তো তাদের জন্য আজকের ভিডিওটা। তো hello friends, welcome to Nahid and Pets channel. আশা করি সবাই ভালো আছেন আপনারা। আজকে কথা বলবো খুব একটা মজার বিষয় নিয়ে, খরগোশ কি তার মালিককে মনে রাখে, আর যদি মনে রাখতে পারে তাহলে কতদিন পর্যন্ত। আসলে খরগোশের মেমোরি বা স্মৃতি অনেক বেশি ভালো, ওরা খুব সহজেই চিনে ফেলতে পারে তাদের পরিচিত মানুষদের, বিশেষ করে যাদের সাথে তারা সময় কাটায়, যারা যত্ন নেয় এবং খাবার দেয়, যে মানুষগুলো কাছে যায় ওদেরকে, তারা তাদেরকে খুব ভালো করে মনে রাখে। আপনি যদি আপনার খরগোশকে নিজের হাতে খাওয়ান, অর্থাৎ আপনি তাদেরকে খাবার দেন, আদর করেন এবং তাদের সাথে খেলাধুলা করেন, তাহলে ওরা অনেক দিন পর্যন্ত আপনাকে মনে রাখবে এবং সেটা কয়েক মাস পর্যন্ত হতে পারে, যা আমি ভিডিওর সামনে উল্লেখ করব। একটা মজার তথ্য হচ্ছে খরগোশের স্মৃতি অ্যাসোসিয়েটিভ, অর্থাৎ তারা কোনো গন্ধ বা কণ্ঠস্বর বা অভ্যাসের সাথে একবার যদি স্মৃতি জুড়ে ফেলে, তাহলে আপনি যে কোনো জায়গায় হন সে আপনাকে ঠিকই মনে রাখবে এবং সে আপনাকে খুঁজে বের করবে। আর ওরা যদি একবার আপনার শরীরের স্মেল বা আপনি যে পারফিউম ব্যবহার করেন সেটা যদি একবার তার স্মৃতির সাথে জুড়ে ফেলে, তো আপনি ঘরের যে কোনো জায়গায় যদি লুকিয়ে থাকেন না কেন সমস্যা নেই, ও আপনাকে ঠিকই খুঁজে বের করে নেবে। তবে মনে করুন হঠাৎ করে আপনি আপনার খরগোশকে অন্য কোথাও অ্যাডপশন দিয়ে দিলেন বা অন্য কাউকে দিয়ে দিলেন বা আপনি আপনার খরগোশের কাছে গেলেন না, তো এই সব ক্ষেত্রে আপনার খরগোশ আপনাকে মিনিমাম দু থেকে তিন মাস পর্যন্ত মনে রাখতে পারবে এবং এরপরে ধীরে ধীরে তারা আপনাকে ভুলে যাবে। তবে আপনি যদি মাঝে মধ্যে ওকে দেখা দেন বা ওর সাথে কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু ও আপনাকে আরও লম্বা সময় ধরে মনে রাখবে। তাই যারা খরগোশ পালতেছেন তারা চেষ্টা করবেন ওদের সাথে নিয়মিত সময় কাটাতে এবং ওদের সাথে খেলাধুলা করতে, তাহলে আপনারা ওদের থেকে যতটা দূরেই থাকেন না কেন ওরা আপনাকে অবশ্যই লম্বা সময় ধরে মনে রাখবে। ভিডিওটি